আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে শেয়ার করব অল্প উপকরণ দিয়ে সকাল বিকেলের একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা একদিনে বানিয়ে দুই তিন দিন রেখে খেতে পারবেন। অনেক বেশি সফট হয় আর খেতে হয় দারুণ মজার। ছোট বড় সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের আটা, চাইলে এখানে ময়দা নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণের চিনি। এই নাস্তাটা ঝাল বা মিষ্টি যে কোনোভাবেই তৈরি করা যায়। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ পরিমাণের ইস্ট, ওয়ান ফোর্থ কাপ পরিমাণের এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, এক টেবিল চামচ পরিমাণের তেল দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি ডো মেখে নেব। আর অবশ্যই এখানে কুসুম গরম পানি দিতে হবে, যেহেতু ইস্ট দিয়েছি। একসাথে পুরো পানিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে ডো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ মথে নেব। ডো থেকে আমি ছোট ছোট করে লিচি করে নিচ্ছি। একটা লিচি আমি বোর্ডের উপরে নিয়ে নিলাম আর একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে তৈরি করতে হবে। তো প্রথমে আমি এভাবে একটু রোলের মতো করে নিচ্ছি, একটু বড় করে করে নিতে হবে। নাস্তাটা কিভাবে বানিয়ে নিচ্ছি দেখেই বুঝে নিতে হবে। এটা কিন্তু খুবই সহজ। আমরা জিলাপি যেভাবে প্যাঁচ দিয়ে বানাই ওইভাবেই কিন্তু করে নিচ্ছি। তো দেখতেই পেলেন আমি কিভাবে করে নিয়েছি। আর এটা একটু চাপ দিয়ে আটকে দিতে হবে যাতে করে ভাজার সময় খুলে না যায়। তো আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। ওপর দিয়ে সাদা তিল দিয়ে দিচ্ছি, এতে করে ভাজার পরে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন নাস্তাগুলো ভেজে নেব। এই জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল আমি হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে দেয়া যাবে না, তাহলে দ্রুত কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম আঁচে আমি এগুলোকে ভেজে নেব। আর উপর দিয়ে গরম তেলটা এইভাবে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ফুলকো হবে। কিছু টাইম ভেজে নেওয়ার পরে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি।
এরই মাঝে কিন্তু নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আমি দুই পাশেই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। এক এক করে আমি সবগুলো নাস্তাই ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই নাস্তাটা কিন্তু অনেক বেশি নরম হয়, তাই আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে আর পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন।
আশা করছি।
আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দেবেন। আরও এরকম ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।